আজকের টপিকস হচ্ছে ফুসফুসে ক্যান্সার। ফুসফুসে ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা না পড়ার কারণে অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। বায়ু দূষণের মাত্রা বেড়ে যাওয়ার পাশাপাশি অস্বাস্থ্যকর জীবনযাপন ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে প্রতিনিয়ত। ফুসফুসের ক্যান্সার হচ্ছে ফুসফুসের এক ধরনের টিউমার, অর্থাৎ ফুসফুসের যে স্বাভাবিক কোষ আছে সেই স্বাভাবিক কোষের যখন অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধি হয়ে চাকার মতো সৃষ্টি হয় তাকেই ফুসফুস ক্যান্সার বলে। এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। ক্যান্সার যখন ফুসফুসে হয় এটা শুধু নির্দিষ্ট জায়গায় থাকে না, বরং অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধির কারণে শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ে। সঠিক সময়ে শনাক্ত ও যথাযথ চিকিৎসার অভাবে শেষ পর্যন্ত মৃত্যুরও কারণ হয়ে থাকে। ফুসফুসের ক্যান্সার হওয়ার সরাসরি কারণ বলা অনেক কঠিন, কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে জীবনযাপনের ক্ষেত্রে কিছু ব্যত্যয় ঘটে যার কারণে ফুসফুসের ক্যান্সার হতে পারে। কিছু ঝুঁকিপূর্ণ গোষ্ঠী আছে, যেমন যারা ধূমপান করেন, তামাকজাত দ্রব্য সেবন করেন, অস্বাস্থ্যকর কলকারখানায় কাজ করেন, অস্বাস্থ্যকর ও দূষিত পরিবেশের দীর্ঘমেয়াদী সংস্পর্শে থাকেন, তাদের ভেতর ফুসফুসে ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। এছাড়াও জেনেটিক বা বংশগত কারণেও অনেকের ফুসফুস ক্যান্সার হতে পারে। কোনো পরিবারে একাধিক ব্যক্তির ফুসফুস ক্যান্সারের ইতিহাস থাকলে ঝুঁকি অনেক বেশি। এসব কারণের বাইরে বর্তমানে অধূমপায়ীদের মধ্যেও উল্লেখযোগ্য সংখ্যায় ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। কোষগত এবং চরিত্রগত বিষয় বিবেচনা করে ফুসফুসের ক্যান্সারের ধরন নির্ণয় করা হয়। ফুসফুস ক্যান্সারকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়, যেমন স্মল সেল বা ছোট কোষের ফুসফুস ক্যান্সার, যেখানে এক ধরনের বিশেষ কোষ থাকে। এই ছোট কোষের ফুসফুসের ক্যান্সার বেশি ক্ষতিকারক। আরেকটি ধরন হচ্ছে নন স্মল সেল বা অক্ষুদ্র কোষের ফুসফুসের ক্যান্সার। ফুসফুস ক্যান্সারের অন্যতম লক্ষণ হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি হওয়া, কখনো কখনো কাশির সঙ্গে কফ এবং কফের সাথে রক্ত যাওয়া। ফুসফুস ক্যান্সারের কারণে বুকে ব্যথা হতে পারে। ক্যান্সার যদি ব্যাপকতা পায় এবং বুকে পানি চলে আসে অথবা ফুসফুসে বেশি ছড়িয়ে পড়লে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। এছাড়া কিছু সাধারণ লক্ষণ আছে যেগুলো সব ক্যান্সারেই দেখা যায়, যেমন ওজন কমে যাওয়া, খাবারে অরুচি হওয়া।
ফুসফুস ক্যান্সারের বিশেষ দিক হলো বেশিরভাগ ক্ষেত্রেই প্রাথমিক অবস্থায় রোগ ধরা পড়ে না। ক্যান্সারের প্রাথমিক অবস্থা বলতে বোঝায় যখন তা অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা যায়। ক্যান্সারের স্টেজিং বা ধাপের ওপর ভিত্তি করে রোগীর চিকিৎসা নির্ধারণ করা হয়। ক্যান্সারের নির্দিষ্ট স্টেজ অবধি রোগীর অপারেশন করা যায়, পরবর্তীতে অন্য চিকিৎসা দেয়া হয়। এছাড়া কেমোথেরাপি, রেডিওথেরাপির মাধ্যমে ক্যান্সার নিরাময়ের চেষ্টা করা হয়। বর্তমান সময়ে রোগীর অবস্থা অনুযায়ী টার্গেটেড থেরাপি দেওয়া হয়। কোষের ধরন ভালোভাবে বিশ্লেষণ করে টার্গেট করে যেটি কার্যকর হবে সেই ওষুধ দিয়ে রোগীকে টার্গেটেড থেরাপি দেওয়া হয় ফুসফুস ক্যান্সারের চিকিৎসায়। ফুসফুসজনিত যে কোনো সমস্যা অবহেলা না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফুসফুস ক্যান্সার প্রতিরোধে সচেতন হতে হবে সবাইকে। ধূমপান ও তামাকজাত দ্রব্য সেবন পরিহার করতে হবে। যে সমস্ত শিল্প কলকারখানায় কাজ করলে ফুসফুসের ক্ষতি হয় বা ফুসফুসে ক্যান্সার হওয়ার রিস্ক থাকে, সেসব স্থানে স্বাস্থ্যকর ব্যবস্থার উন্নয়ন করা এবং স্বাস্থ্যবিধি প্রণয়ন করা উচিত। কলকারখানার ধোঁয়া, রাসায়নিক ও ধুলোবালি থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত। স্বাস্থ্যবিধি মেনে চলার অভ্যাস করতে হবে। এছাড়া ফুসফুস ক্যান্সার প্রতিরোধে বছরে একবার অথবা নির্দিষ্ট মেয়াদে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। স্ক্রিনিং প্রোগ্রাম চালু করা উচিত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।